कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এ ফির কাই রে, এ কি পাগলা নাকি? হ্যাঁ, এ কুটছে কি আসছিস? বাড়ি কুটি? হ্যাঁ, কি করিস?
এই মোর বাড়ি এডি এডি। এই তুই এত বড় সাহস, তুই মোহে পাগলা কোস?
যে ভাব নিছিস তুই, পাগলা ছাড়া তো কুটিপতি কোন।
এ গরম খান দেখছিস কি? চতুর্পাশে এসির গরমেতে ফাটি ফুটি গেছে, বুঝিস তুই কিছু?
তোর এসির ফির এত পাওয়ার, কি এসি কিনছিস রে, আবার ফাটি টাটি গেছে এবারে।
ক্ষমতা দেখছিস এসির ভলিটা, এসি এসি এদিক ধরে এদিক বিড়ে, এই যে এদি ঢুকছে এদি বিড়াইছে, কি মনে করছিস তুই? হুম, ক্ষমতা। এই মোর না হয় এসির বাতাসে জামা জামা ফাটি গেছে, তুই ফির কোন পাগল রে, তুই ফির উল্টে ভাবে জামা কাট দিছিস?
আরে গরমের ঠেলা সেই কথা আর কইস না, গেঞ্জিটা নিয়ে যা ফ্রিজত শুইছ, সেই ফ্রিজ থেকে বাইর করে আনিয়ে দেখ কোন ভাই গাত দিছ।
তোর ফির এত বুদ্ধি, ফ্রিজত তুই গেঞ্জি তাও হুশ পাইস না, কোন পায়ে গাত দিছিস তাও হুশ পাইস না। মুই তো হুশ নাই, মোর এসি করছ বাতাস ফাতাস খাওয়া আছে, এদি ঢোকে ওদি বিড়ে, তুই ফির এমন ঠান্ডা তোর লাগছে উল্টে ভাই গাত দিয়ে আসিস।
তোর তো এই এসিটা তো সেই সুন্দর হয়েছে রে। হ্যাঁ
এ তোরও তো ফ্রিজটা সেই সুন্দর হয়েছে। চল পাল্লা পাল্লি করি, চল চল।
হ্যাঁ, চল চল চল।